ভগবতো আরহাতো সম্মা সম্বুদ্ধস্স। আমি প্রতিযোগিতার আরম্ভে মহাকারুণিক তথাগতের সম্যক সম্বুদ্ধকে শ্রী পাদচরণ তলে বন্দনা জানাচ্ছি। আমি বন্দনা জানাচ্ছি আজকের অনুষ্ঠানের সভাপতি বান্তের পাদচরণ তলে এবং আশীর্বাদক বান্তের পাদচরণ তলে সহ উপস্থিত মাননীয় ভিক্ষু সংঘের শ্রী পাদচরণ তলে আমার বন্দনা জানাচ্ছি এবং উপস্থিত শ্রামণ বৃন্দদের জানাই শুভ আশীর্বাদ। আজকে প্রতিযোগিতার বিষয় হলো পুণ্যের পূর্ণতা সাধনে সত্যের পারামির গুরুত্ব। আসলে সত্যের পারমিকে বিশ্লেষণ করতে গিয়ে আমি সত্যের যে বিশ্লেষণ পাই তাকে চারটি ভাগে বিভক্ত করি। চারটি ভাগের মধ্যে হলো সত্যের অর্থ, সত্যের রূপ, সত্যের পারমির গুরুত্ব ও সত্য পারমি ও আধ্যাত্মিক পথ। সত্যের অর্থ কি? সত্যের অর্থ হলো কোনো কিছু বাস্তব যা বিদর্শন জ্ঞানকে সম্মত করে। আসলে সত্যকে, সত্য এমন একটা জিনিস যা কখনো লুকিয়ে রাখা এখনো পর্যন্ত সম্ভব হয়নি। সত্যকে জানতে এবং সত্যকে বোঝাতে আগে নিজের ভিতরে নিজের আত্মাকে সত্য সম্পর্কে জানাতে হবে, নিজের আত্মাকে সত্যের জ্ঞানকে উপলব্ধি করতে হবে। দুই নম্বর ব্যাখ্যা করলে সত্যের রূপ। সত্যের রূপকে আমি আবার তিনটি ভাগে বিভক্ত করেছি। একটা সত্যের বাক্য, সত্যের চিন্তা, তিন সত্যের কর্ম। এক সত্যের বাক্য কিরকম? আমি যখন কাউকে কোনো কথা বলবো সেটা আগে নিজে থেকে চিন্তা করতে হবে। আর।